আল্লাহ রাব্বুল আলামিন যে মায়া মহব্বত ভালোবাসা সৃষ্টি করেছেন তার একশো ভাগের এক ভাগ দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। একশো ভাগের এক ভাগ মায়া মহব্বত ভালোবাসা পেয়ে আমরা একে অন্যের প্রতি টান, একে অন্যের প্রতি মহব্বত, একে অন্যের প্রতি দয়া রব্বুল আলামিনের প্রদত্ত, রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয়তম বান্দাদের অন্তর থেকে একে অন্যের প্রতি হিংসা, ঈর্ষা, বিদ্বেষ, মানুষের প্রতি অহংকার থেকে তার প্রিয় মাহবুব বান্দাদেরকে পবিত্র রেখেছেন, হিংসা অহংকার থেকে মুক্ত রেখেছেন বলুন সুবহানাল্লাহ। আর এর কারণেই, এই কারণেই আমরা পরস্পর মিলেমিশে দুনিয়ার জমিনে সমাজবদ্ধ হয়ে একে অপরের সাথে মিলেমিশে বসবাস করতে পারি, অন্তরঙ্গ বন্ধু হতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কারণেই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আয়াতে কারিমার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস শরীফের মাধ্যমে আমাদেরকে একে অন্যের প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, মহব্বত, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, আদব কায়দা মেনে চলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের নির্দেশ দিয়েছেন। নবীজি হাদিস শরীফে অসংখ্য হাদিসের মধ্যে এই বিষয়ে আমাদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, সূরা আত-তাহরীমের ছেষট্টি নম্বর সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ইলাল আখির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা আগুন থেকে বাঁচাও, তোমাদের নফস, তোমাদের আত্মাকে আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারান, এবং তোমার পরিবার পরিজন, তোমার আহলে বায়াত, পরিবারের সদস্য যারা রয়েছে, তোমার অধীনস্থ যারা রয়েছে, তাদেরকে দুজকের আগুন থেকে বাঁচাও। এখানে আপনি যদি একা একা আগুন থেকে বাঁচেন তাহলেই আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে না। আপনার অধীনে যারা রয়েছে, আপনার পরিবারের মধ্যে যারা রয়েছে, তাদেরকে আগুন থেকে বাঁচানোর, দুজকের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব আপনার উপর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা দুজকের আগুন থেকে নিজেরা বাঁচো, তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। যেই দুজকের আগুনটা প্রস্তুত করা হবে, জ্বালানো হবে মানুষ এবং পাথরের টুকরা দ্বারা, বলুন নাউজুবিল্লাহ। দুজকের আগুন যখন উদ্বোধন করা হবে, দুজকের আগুন যখন জ্বালানো হবে, সর্বপ্রথম দুজকের আগুনগুলি জ্বালানো হবে পাথর দিয়ে এবং মানুষকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই জায়গার মধ্যে, দুজকের মধ্যে যে সমস্ত ফেরেশতারা নিযুক্ত রয়েছে তারা হলো কঠোর স্বভাবে। আপনি যতই আর্তনাদ করেন, যতই চিল্লাপাল্লা করেন, আপনার কথায় তারা কোনো কান দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এর থেকে তারা বিন্দু পরিমাণ কম করবে না। তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব থেকে তারা বিন্দু পরিমাণ বেশি করবে না। অর্থাৎ তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে দায়িত্ব দিয়েছেন দুজকের আযাব দেওয়ার জন্য, তারা ওই দায়িত্বটা সঠিকভাবে পালন করবে। আপনার কান্নাকাটির কারণে তারা আপনার উপর কখনো দয়া করবে না। আপনি বয়স্ক হয়ে গেছেন, চুল দাড়ি পেকে গেছে, আপনি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন, হালাল পথে রুজি রোজগার করেন, রোজা রাখেন, যাকাত আদায় করেন, সম্পদশালী হয়ে থাকলে হজ করেন, আপনার সমস্ত ইবাদত বন্দেগী ঠিক আছে, কিন্তু আপনার ছেলে নামাজ আদায় করে না, ইসলামের কোনো হুকুমকে সে গুরুত্ব দেয় না, যেভাবে ইচ্ছা চলাফেরা করে, দাড়ি রাখে না, এই বিষয়টার জন্য আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে, আপনাকে অবশ্যই এই জন্য শাস্তি পেতে হবে। কারণ আপনার উপর ফরজ ছিল, হক ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল। রব্বুল আলামিনের যত হুকুম আছে প্রত্যেকটা হুকুম পালন করা আমাদের জন্য ফরজ। তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো আপনি নিজে আগুন থেকে বাঁচবেন, দুজক থেকে বাঁচার চেষ্টা করবেন, সাথে সাথে আপনার পরিবারের সদস্য যারা রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, সন্তানাদি রয়েছে, তাদের প্রত্যেককে দুজকের আগুন থেকে বাঁচানোর জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি একা একা নামাজ আদায় করলে আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে না। আপনার পরিবারের সদস্যরা প্রত্যেকেই নামাজ আদায় করতেছে কিনা, আপনার পরিবারের মহিলা যারা রয়েছে তারা পর্দা মেনে চলাফেরা করে কিনা, এই বিষয়টা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। ইসলামের রীতিনীতি তারা মেনে চলে কিনা, এই বিষয়গুলি সঠিকভাবে মানতে হবে।
পিতামাতা হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য হলো, সন্তানদের প্রতি আমাদের দায়িত্ব হলো, যখন একটা শিশু সন্তান জন্মগ্রহণ করবে, নবীজি ফরমান, প্রত্যেকটা শিশু সন্তান ইসলামের ফিতরাতের উপর, ইসলামের বৈশিষ্ট্যের উপর জন্মগ্রহণ করে। সে যখন জন্মগ্রহণ করে, তার পিতামাতাকে যদি ইহুদি খ্রিস্টান নাসারা বেঈমান অবস্থায় দেখে, ওই শিশু সন্তানটাও অনুকরণ করে আস্তে আস্তে বড় হয়। তার পিতামাতা যে ধর্মে দীক্ষিত, যে ধর্মের উপর আছে, শিশু সন্তানটাও আস্তে আস্তে ওই ধর্মের প্রতি ঝুঁকে পড়ে, ওই ধর্মের প্রতি তার মনের মধ্যে একটা শ্রদ্ধা ভক্তি চলে আসে। সে যদি জন্মগ্রহণ করে তার পিতামাতাকে ইসলামের উপর প্রতিষ্ঠিত পায়, তার পিতামাতা যদি সঠিকভাবে নামাজ রোজা নামাজ রোজা আদায় করে, ইসলামী বৈশিষ্ট্যগুলি মেনে চলে, ওই শিশু সন্তানটাও আস্তে আস্তে ওই বৈশিষ্ট্যের উপর বড় হবে, ইসলামের প্রতি তার মনের মধ্যে একটা মহব্বত টান তৈরি হবে। যখন একটা শিশু সন্তান জন্মগ্রহণ করে, পিতা মাতা হিসেবে আমাদের দায়িত্ব হলো তার অর্থপূর্ণ একটা সুন্দর ইসলামিক নাম রাখা। এমনও হতে পারে তার ওই নামের কারণে পূর্ববর্তী জমানার নবী আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের নামের সাথে যদি তার নাম মিলে যায়, হতে পারে এই নামের উসিলায়, নামের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তো সর্বপ্রথম কাজ হলো তার একটা অর্থবহ ইসলামিক সুন্দর নাম রাখা। আস্তে আস্তে সে যখন বড় হতে থাকবে, পিতামাতার দায়িত্ব কর্তব্য হলো তাকে শিষ্টাচার, আদব কায়দা, ইসলামী রীতিনীতি শিক্ষা দেওয়া। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা আবশ্যক পরিমাণ ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অবশ্যই অর্জন করতে হবে। কারণ আপনি যদি ইসলামের রীতিনীতি না জানেন, আপনি তো কোনো কিছুই পালন করতে পারবেন না। এজন্য অত্যাবশ্যক আবশ্যকীয় হলো ইসলামী জ্ঞান অর্জন করা। তো পিতামাতা হিসাবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনার শিশু সন্তানটা আস্তে আস্তে বড় হইতেছে, তার শিষ্টাচার, আদব কায়দা শিক্ষা দেওয়া, ইসলামী রীতিনীতিগুলি তাকে শিক্ষা দেওয়া। আস্তে আস্তে সে যখন বড় হবে, সুন্নতে খতনা করানো, এবং সে যখন উপযুক্ত বয়সে পরিণত হবে, তার বিয়ে শাদীর ব্যবস্থা করা। এখানে আমরা সমাজের মধ্যে এমন একটা প্রচলন হয়ে গেছে, যে সে কোনো চাকরি বাকরি করে না, কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, রুজি রোজগার করে না, এই জন্য উপযুক্ত হওয়া সত্ত্বেও বিয়ে শাদীতে সমাজের মধ্যে এমন একটা প্রচলন হয়ে গেছে, দেরি করা হয়। এর কারণে ওই ব্যক্তি যদি, ওই সন্তান যদি কোনো পাপের কাজে জড়িয়ে পড়ে, কোনো গুনাহের কাজ করে ফেলে, অবৈধ কোনো কাজ করে ফেলে, এর জন্য তার পিতামাতাকে শাস্তি দেওয়া হবে বলুন নাউজুবিল্লাহ। অর্থাৎ শরীয়তের কোনো গুরুত্বপূর্ণ কারণ ছাড়া যদি সন্তানাদের বিয়ে শাদীতে কেউ দেরি করে এবং এই সুযোগে যদি কোনো সন্তান গুনাহের কাজে, অন্যায় কাজে, ব্যভিচারের মধ্যে জড়িয়ে পড়ে, এর কারণে তার পিতামাতাকেও শাস্তি দেওয়া হবে বলুন নাউজুবিল্লাহ। এজন্য সন্তানের প্রতি আমাদের দায়িত্ব যদি আমরা সঠিকভাবে পালন করি, ওই সন্তানও বড় হয়ে তার পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হবে, বয়স্ক বৃদ্ধ হয়ে যাবে, ওই সন্তানটাও তার পিতামাতার প্রতি যেই দায়িত্ব, সদয় এহসান ব্যবহার করা, সেও তার পিতামাতার প্রতি ওই দায়িত্ব পালন করবে। আর যদি সন্তানের প্রতি আপনার অবহেলা থাকে, দায়িত্ব পালন না করেন, বড় হয়ে ওই সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এজন্য আমাদের দায়িত্ব কর্তব্য হলো সন্তানের প্রতি এই দায়িত্বগুলি মেনে চলা। কিভাবে সে দ্বীনের পথে থাকবে, ইসলামের পথে কায়েম থাকবে, সেই বিষয়ে পিতামাতাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, চেষ্টা করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আপনার এই উসিলার কারণে, এই কাজগুলির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাতের ব্যবস্থা করে দেবেন বলুন সুবহানাল্লাহ। আপনার পরিবারের মধ্যে আপনার স্ত্রী রয়েছে, কন্যা সন্তান রয়েছে, তাদের প্রতি আপনার কি দায়িত্ব? একজন পুরুষের প্রতি স্বামী স্ত্রীর মধ্যে আপনার স্ত্রীর প্রতি আপনার যেমন অধিকার রয়েছে, আপনার প্রতিও আপনার স্ত্রীর অধিকার রয়েছে। আপনার পরিবারের মধ্যে কন্যা সন্তান কেউ যদি বেপরদায় চলাফেরা করে, ইসলামী রীতিনীতি যদি মেনে না চলে, একজন মহিলা বেপরদা চলাফেরা করলে, ইসলামী রীতিনীতি মেনে না চললে তার জন্য চারজন পুরুষকে শাস্তি দেওয়া হবে বলুন নাউজুবিল্লাহ। একজন মহিলা যদি বেপরদায় চলাফেরা করে, তার জন্য সর্বপ্রথম শাস্তি দেওয়া হবে ওই মহিলার পিতাকে। কেন সে তার সন্তানকে সঠিক পথে পরিচালিত করলো না, ইসলামী রীতিনীতি কেন শিক্ষা দিল না, এই জন্য তার পিতাকে শাস্তি দেওয়া হবে। দ্বিতীয়ত শাস্তি দেওয়া হবে তার বড় ভাইকে।
বড় ভাই হিসেবে ফ্যামিলির মধ্যে তারও দায়িত্ব ছিল, তার বোন কিভাবে চলাফেরা করে, কার সাথে মেলামেশা করে, সে কি ইসলামী শিষ্টাচার মেনে চলে কিনা, পর্দা মেনে চলে কিনা, এই দায়িত্বটা বড় ভাই হিসেবে বোনের প্রতি তার দায়িত্ব ছিল। যদি সে পালন না করে, কিয়ামতের ময়দানে ওই ভাইকেও শাস্তি দেয়া হবে। তিন নম্বরে শাস্তি দেয়া হবে যখন ওই মহিলার বিবাহ হয়ে যাবে, এরপরেও যদি সে পর্দা মেনে চলাফেরা না করে, ইসলামী রীতিনীতি মেনে না চলে, ওই মহিলার স্বামীকে শাস্তি দেয়া হবে। কেন সে তার অধীনস্থ থাকার পরেও তার স্ত্রীকে সঠিক পথে পরিচালিত করলো না, এর জন্য ওই স্বামীকে শাস্তি দেয়া হবে। চতুর্থ চার নম্বরে শাস্তি দেয়া হবে ওই মহিলার বড় সন্তানকে। মায়ের প্রতি তারও কিছু দায়িত্ব ছিল, তার মা কেন বেপরদায় চলাফেরা করে, কেন ইসলামী রীতিনীতি মেনে চলে না, এজন্য তার বড় সন্তানকেও শাস্তি দেওয়া হবে। এখন দেখেন আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা, পর্দা মেনে যে চলাফেরা করতে হবে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমরা কিছু জানি না এই বিষয়ে। ইসলামী রীতিনীতি কিভাবে মানতে হবে, কার প্রতি কার কি অধিকার রয়েছে, কিভাবে সেগুলি পালন করতে হবে, এই বিষয়ে আমরা উদাসীন। একজন মুসলমানের দায়িত্ব কর্তব্য হলো সঠিকভাবে ইসলামী রীতিনীতি মেনে চলা। আপনি যত কর্মব্যস্ততার মধ্যেই থাকেন না কেন, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি ফরমান, বাইনাল আবদি ওয়াল কুফরে ফারকুস সালাত। একজন মুসলমান এবং একজন মুশরিকের মধ্যে, কাফেরের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হলো নামাজ। আপনি যদি নামাজ না পড়েন, আপনি কাফের না মুশরিক না মুসলমান, আপনার চিনার উপায় কি? এজন্য যত কর্মব্যস্ততাই থাকুক, সঠিক সময়ে আমাদেরকে অন্তত দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এছাড়া আরো বিভিন্ন ধরনের নফল ইবাদত বন্দিগি রয়েছে, এগুলিও পালন করতে হবে। এখন আপনি চিন্তা করে দেখেন, একজন মহিলা বেপরদায় চলাফেরা করতেছে, আমাদের সমাজের মধ্যে অহরহ জিনিসটা হইতেছে, আমরা দেখিও না দেখার মতো জীবন যাপন করতেছি। ওই মহিলা এইভাবে চলাফেরা করার কারণে যে চারজন পুরুষকে শাস্তি দেওয়া হবে, এই বিষয়টা আমরা জানি না, মানব তো দূরের কথা। আগে আমাদেরকে জানতে হবে কিভাবে আমাদের জীবন পরিচালনা করা দরকার। এবং আমাদের দায়িত্ব কর্তব্য হলো, আমরা যখন ইসলামের কোনো একটা বিষয় সম্পর্কে জানব, ওই বিষয়টা অবশ্যই আমাদেরকে আমল করতে হবে। একটা বিষয় আমরা জানি না, এটা তো মানার কোনো প্রশ্নই ওঠে না, আমরা জানি না সেটা মানব কি করে। যখন আপনি কোনো বিষয়ে জানবেন, সেই বিষয়ে অবশ্যই আমল করার চেষ্টা করতে হবে। এমন হতে পারে একজন মানুষ মনে করেন জীবনে সে নামাজই পড়ে নাই, বিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, এখন যদি আমরা তাকে ধরে এনে বল প্রয়োগ করি, চেষ্টা করি, জোরাজুরি করি যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর বাহিরে যেতে পারবে না। যে প্রথম প্রথম নামাজ শুরু করতেছে তার তো দুই এক ওয়াক্ত নামাজ ছুটে যেতেই পারে তার অলসতার কারণে বা গুরুত্বহীনতার কারণে। কিন্তু সে যখন আস্তে আস্তে নামাজে অভ্যস্ত হয়ে যাবে, নিজের থেকেই সে আর নামাজ ত্যাগ করবে না। যে ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করে, যদি কোনো কারণে ব্যস্ততার কারণে তার এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, তার মনের মধ্যে যে একটা আক্ষেপ শুরু হয়। যারা কোনো সময় নামাজে আদায় করে না তাদের মনের অবস্থা কিন্তু এরকম হবে না। যে নামাজে অভ্যস্ত সে কখনো ইচ্ছা করে নামাজ ত্যাগ করবে না। আর আমরা ইচ্ছা করলে চাইলে একজন মানুষকে জোর করে নামাজে বানাতে পারবো না। আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা করে যেতে পারবো, তাকে নামাজের আহ্বান করতে পারবো, নামাজ পড়ার কথা বলতে পারবো। আমরা নামাজে যাইতেছি, তাকে ডেকে নিয়ে আসলাম, একদিন দুই দিন তিন দিন আপনি জোর করে তাকে কয়দিন নামাজ পড়াবেন? এমন অবস্থা হবে আপনাকে দেখলে সে অন্য পথে চলে যাবে। এজন্য আমাদের কাজ হলো চেষ্টা করে যাওয়া, তাকে নামাজের জন্য আহ্বান করা। আস্তে আস্তে তার মনের মধ্যে যখন নামাজের প্রতি একটা মহব্বত তৈরি হবে, নামাজের প্রতি ভালোবাসা তৈরি হবে, ইসলামী রীতিনীতি মানার জন্য তার মনের মধ্যে যখন একটা আগ্রহ তৈরি হবে, সে আস্তে আস্তে নামাজি হয়ে যাবে। কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে একজন মুমিন হিসেবে আরেকজনের আরেকজন মুমিনের প্রতি আমাদের কি দায়িত্ব, এইগুলি আগে জানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একজন মুমিনের প্রতি অন্য মুমিনের ছয়টি হক রয়েছে। আপনি একজন মুমিন মুসলমান, আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের প্রতি আপনার কি হক রয়েছে, কি দায়িত্ব রয়েছে, এটা যদি আপনি না জানেন আপনি কখনো এইগুলি পালন করতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ছয়টি হকের মধ্যে একটি হলো পীড়িতদের সেবা করা, যারা রোগাক্রান্ত তাদের দেখাশোনা করা, তাদেরকে দেখতে যাওয়া, তাদের সেবা করা। যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তার জানাজার নামাজের মধ্যে শরীক হওয়া, যদি কেউ আপনাকে দাওয়াত করে তার দাওয়াত কবুল করা, যদি কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয় সর্বপ্রথম তাকে সালাম দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, আসসালামু ক্বাবলাল কালাম, যখন কোনো মুমিন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, কথা বলার পূর্বে তাকে সালাম দাও। বলুন সুবহানাল্লাহ।
এরপর হলো পাঁচ নম্বরে হলো হাঁচি দিলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। এবং ছয় নাম্বার হলো উপস্থিত হোক অনুপস্থিত হোক, সর্বাবস্থায় আপনি নামাজ পড়লেন, মুনাজাত করতেছেন, আপনার সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সমস্ত মুসলিম ভাইদের জন্য দোয়া করা, তাদের মঙ্গল কামনা করা, এটা আপনার প্রতি, আপনার উপর একজন মুমিনের প্রতি দায়িত্ব। এইগুলি অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সমাজের মধ্যে, পরিবারের মধ্যে আমাদের একে অন্যের প্রতি কি দায়িত্ব, কি হক, এই বিষয়গুলি যেন আমরা জেনে বুঝে সঠিকভাবে পালন করতে পারি। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব, এগুলি যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।